আমাদের এখানে এপ্রিলের মাঝামাঝি স্নোটো সব গলে গেছিল, কিন্তু হুট করে ওয়েদার আবার খারাপ হয়ে গেছে। এই যে স্নো পড়তেছে সমানে কালকে থেকে, আশেপাশে আবার সব কভার্ড। আজকে একটা বিশেষ কাজে বের হইছি। এটা হচ্ছে আমার এক ফ্রেন্ড নতুন গাড়ি কিনছে, গাড়ি কিনছে বলা ঠিক না, গাড়ি লিজ নিছে। সেই গাড়ি আজকে ডেলিভারি দিবে, সেটা নিতে যাব। তো ফার্স্টে গাড়ি দেখে কি অবস্থা, আমার গাড়ি নিয়ে আমার বন্ধুকে নিয়ে যাব গাড়ি ডেলিভারি নিতে। আগে গাড়ি ক্লিন করতে হবে, এরপর হচ্ছে গিয়া বন্ধুকে পিক করে তারপরে গাড়ি নিতে যাব। এই হচ্ছে আমার গাড়ির অবস্থা। এদিকে তো স্নো বাজে, সামনের দিকে একটু ভালোই স্নো পড়ছে। আচ্ছা, গাড়ি চালু করে গাড়িকে একটু গরম করতে হবে, গাড়িটাকে ক্লিন করতে হবে, এরপর রওনা দিতে হবে। তাহলে গাড়িটাকে ক্লিন করে ফেলি আগে। ওয়েদার চমৎকার, মেঘলা দিন, আকাশ থেকে স্নো পড়তে থাকলে যা হয় আর কি। বাহ, উইন্টার চলে গিয়ে আবার ফেরত আসলে যা হয়। বাহ, এইদিকে বোঝা যাচ্ছে স্নো কেমন পড়ছে। গাড়ি পরিষ্কার করা শেষ, এখন আমি আমার ফ্রেন্ড রানাকে নেওয়ার জন্য যাচ্ছি। ওর বাসা অবশ্য বেশি দূরে না, দুই মিনিট লাগবে। ও ওয়েট করতেছে, তারপরে ওরে পিক করে তারপরে রওনা দিব আর কি। যেতে যেতে দেখি আশেপাশের দৃশ্য কেমন। এখানে হচ্ছে রানার বাসা, চলে এসেছি। রাস্তাঘাটে বরফ পড়ে সব জায়গার অবস্থাই ভয়াবহ।
শালা নতুন গাড়িটা কেন আর ওয়েদারটা কি অবস্থা?
এই হচ্ছে বন্ধু রানা। আমি ভাবলাম তোর অভিজ্ঞতা নিয়ে একটা ভিডিও বানায় ফেলাই, যাতে মানুষজন অনুপ্রাণিত হয়।
এই ওকে গাইস, নতুন গাড়ি আনতে যাচ্ছি, দোয়া রাখেন। চলো, ঠিকানা দিছস?
তুই ঠিকানা দে, আমি সামনের দিকে ভিডিও করবো আর কি, ড্রাইভিং পথ।
আচ্ছা,
তুই বল কোন দিক দিয়ে যাইতে হবে, আর যাইতে যেতে তুই একটু গল্প শেয়ার কর যে কি কিনলাম না কিনলাম।
এনএস টয়োটা সব সব।
আরে জোস, এটা তো ভালো জায়গা রাখা যায়।
তো গাড়ি চালালে তো ব্রেক করলে তো পড়ে যাবে।
পড়লে পড়ছে আর কি, এগুলো তো আর প্রফেশনাল সেট আপ না, আমি তো আর মিস্টার বিস্ট না।
আচ্ছা,
তো মূলত বেসিক যেটা হচ্ছে, রানা একটা গাড়ি কিনছে, সেটা হচ্ছে two thousand twenty four RAV four Toyota,
আনতে যাচ্ছি।
সেটা আনতে যাচ্ছি। এটা খুবই এক্সাইটমেন্ট কাজ করতেছে, কিন্তু
তো ওয়েদারের অবস্থা, ওয়েদার খুবই খারাপ। গাড়ি আজকে এনে আমাকে ওয়াশে দিতে হবে মনে হচ্ছে,
না ওয়াশে কেন দিতে হবে।
যে রাস্তার কাদা অবস্থা।
আচ্ছা, আমরা কোন দিক দিয়ে যাবো? আমরা এখান থেকে বাইরে হবো, মেইন রোডে যাবো।
এদিকে বাম দিয়ে যাবি, বাম থেকে
Turn left onto Main Street, then turn left.
Onto Preston Avenue South.
ওয়াইপারের তো
রাস্তাঘাটে বরফে যে বাজে অবস্থা দেখছিস, মানে এই জায়গার ওয়েদার যে এত আনপ্রেডিক্টেবল।
মানে যে কাদা অবস্থা হইছে। হ্যাঁ, একদম পুরা শুকনো হয়ে গেল, পুরা ইয়া হয়ে গেল।
মানে সামার চলে আসছে, সবাই ভাবছে সামার, হঠাৎ করে সামার শেষে উইন্টার শুরু হয়ে গেল, এরকম অবস্থা।
সামার চলে আসছে। হ্যাঁ, মোটামুটি হাফ প্যান্ট পরা শুরু হয়ে গেছে এর মধ্যে আবার। সো হাফ প্যান্ট আমি এখন স্টার্ট করছিলাম না,
আর তুই তো হাফ প্যান্টও পরতেছিলি ঠিক।
In three hundred meters, continue straight to stay on Preston Avenue South.
মানে করবো করবো ভাবতেছিলাম,
আহ,
তো আবার দিল না।
দেরি হয়ে যাবে না তো?
বলছি, আমি ফোন দিয়ে বলছি, বামে না সোজা যাচ্ছিস?
সোজা জায়গা
সোজাতে কোন দিকে যায়?
ইয়া দেখাইতেছে, মানে ইয়া দিয়ে আমি যা বুঝতেছি এই যে ওই Circle drive দিয়া, পানি তো সার্কেল ড্রাইভে না গিয়ে সোজা জায়গা।
Continue straight to stay on Preston Avenue South. Right onto Taylor Street East.
আসার সময় তুই একটু আস্তে আস্তে চালাইস, আমি তো সোজা আসবো আর কি।
ওহো, তোরটা তো অল সিজন টায়ার লাগানো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একটু আস্তে আস্তে চালাইস, আর আমিও তো নতুন গাড়ি নিয়ে আসবো, একটু ভয় ভয় আসবো আর কি।
তো বিষয় হইতেছে কি, বাংলাদেশে বাইক চালাইছি, বাংলাদেশে গাড়ি চালাইছিস কখনো?
চালাইছি।
আচ্ছা আচ্ছা, তো ওইটা কোন মডেলের গাড়ি ছিল?
ওই এক্সিও।
এক্সিও কত সাল?
আহ এক্সিও ছিল হচ্ছে ওইটা ষোলো না সতেরো।
যখন ষোলো সতেরো মডেলের গাড়ি চালাইছিস তখন কি মাথায় ভাবছি যে two thousand twenty four RAV four চালাবি?
না তখন তো না, ওইটা ছিল শ্বশুরের গাড়ি, আমার তো গাড়ি ছিল না, শ্বশুরের গাড়ি চালাইছি।
হ্যাঁ, এই যে শ্বশুরের টু থাউজেন্ড সিক্সটিন এক্সিও চালাইছে, আর এখন নিজের র্যাভ ফোর চালাবে, তাও আবার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মডেল।
হ্যাঁ।
অস্থির ব্যাপার স্যাপার। আচ্ছা, এখানে একটা ছোট্ট বিষয়, রানা কিন্তু গাড়িটা কিনতেছে না, রানা গাড়িটা লিজ নিতেছে। আচ্ছা, লিজের বিষয়টা কি?
Turn right onto Taylor Street East.
লিজের বিষয়টা হচ্ছে, এটা পাঁচ বছর তিন বছর টেনর থাকে।
আচ্ছা
পার মান্থে একটা ইনস্টলমেন্ট দিবা। এই টেনরের পরে তুমি চাইলে গাড়ি নিজে নিয়ে নিতে পারো, যে রেসিডুয়াল ভ্যালু থাকবে ওটা পে করে তুমি নিয়ে নিতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই ভ্যালুটা তুমি ওয়ান টাইমে pay করতে পারো, অথবা ওদের থেকে আবার ফাইন্যান্স করতে পারো।
Continue on Taylor Street East for one and a half kilometers.
দুইটা অপশন।
আচ্ছা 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 আচ্ছা,
অর থার্ড অপশন, তুমি গাড়ি রিটার্ন করে দিবা, রিটার্ন করে দিয়ে তুমি আবার একটা নতুন গাড়ি নিবা।
সেই মজা। তাইলে মানুষজন মানে
লিজের মজাটা হচ্ছে এখানে যে হ্যাঁ, আমি নতুন, আমি তিন বছর পাঁচ বছর চালাবো, আমি গাড়ি রিটার্ন দিয়ে দেবো, আবার নতুন একটা গাড়ি নিবো।
আহ, তাহলে মানুষজন মানে গাড়ি কিনে কেন লিজ না নিয়ে? আমি তো যা বুঝতেছি লিজ নিলে সুবিধা, আমি নতুন নতুন গাড়ি ইউজ করতে পারবো।
নতুন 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 গাড়ি ইউজ করতে পারতেছি। আর লিজের সুবিধাটা যেটা হচ্ছে যে আমাকে গাড়ি রিটার্ন করতে হবে, হ্যাঁ, এখানে একটা ক্লজ আছে, তোমাকে গাড়িটা কন্ডিশন ভালো থাকতে হবে। মানে এখানে হ্যাঁ, না, তুমি গাড়ি মডিফাই করতে পারবা না,
ও, মানে নিজের মতো করে ব্যবহার করবো সেই সুযোগ হবে না।
Continue on Preston Avenue
ও আচ্ছা আচ্ছা
মানে
South for two
আচ্ছা আচ্ছা
আহ, তুমি After market কোনো পার্টস করতে পারবা না,
kilometers.
আচ্ছা।
মডিফিকেশন করা যাবে না, যেটা ফ্যাক্টরি রিসেট মানে ফ্যাক্টরি ডিফল্ট যে সেটিংস সেই সেটিংসে রাখতে হবে। আর হচ্ছে তোমার স্পেয়ার পার্টস বা যা লাগবে সেটা একটা অর্ডার থেকে কিনতে হবে। মানে তোমার ওই গাড়ি যাতে অথেন্টিক থাকে, কোনো আফটার মার্কেট কোনো পার্টস এখানে অ্যাড করা যাবে না।
ও, বুঝতে পারছি। মানে গাড়িটা, মানে লিজ ব্যাপারটা যা হচ্ছে তা হচ্ছে গাড়িটা ভাড়া নিয়ে আসলাম, সোজা কথা।
হ্যাঁ, সোজা কথা এটা।
মাসে মাসে ভাড়া পে করলাম, মালিকের গাড়ি আমি চালাইলাম।
হ্যাঁ, চালাইলাম,
এরপরে একটা নির্দিষ্ট সময় পর গাড়ির যা দাম থাকবে চাইলে সেটা কিনে নিতে পারবো।
কিনে নিতে পারি, তখন তুমি যা খুশি তা করতে পারো, যে কোনো মডিফিকেশন চাও তুমি করতে পারো। বাট যদি রিটার্ন রিটার্ন করে দিবে, রিটার্ন করে আর একটা নতুন গাড়ি নিয়ে নিবা।
আচ্ছা, জোস। তার মানে সবসময় নতুন মডেলে যদি কেউ থাকতে চায় তাহলে লিজ একটা ভালো অপশন।
হ্যাঁ, লিজ একটা ভালো অপশন।
আচ্ছা, লিজে কি ইন্টারেস্ট রেট একটু কম থাকে নাকি?
আর না, লিজ আর ফাইন্যান্স যদি করে কম্পেয়ার করি, ধর আমি যে গাড়িটা কিনতেছি এটা যদি আমি ফাইন্যান্স করি এখন, ফাইন্যান্স আর লিজ, আর আমি লিজের থেকে যদি আমি টেক ওভার করি আফটার মাই টেনর, তাহলে আমার অলমোস্ট পাঁচ থেকে ছ হাজার ডলার সেভ হয় লিজ থেকে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আর যদি আমি ফাইন্যান্সে যাই এখনই, তাহলে আমার পাঁচ থেকে ছ হাজার ডলার আমাকে বেশি পে করতে হবে।
হ্যাঁ, এক্সট্রা পে করতে হয়।
হ্যাঁ,
লিজে কি ইন্টারেস্ট রেট কম হয় নাকি?
লিজে একটু কম হয়, আহ, আর হচ্ছে ওই যে রেসিডুয়াল ভ্যালুর কারণে ওই ভ্যালুটা একটু কম থাকে।
হ্যাঁ, তাহলে তো মোটামুটি লিজই সবচেয়ে ভালো অপশন, কারণ কারেন্টের ক্যাশ ফ্লো আমার কম যাইতেছে, রেসিডুয়াল ভ্যালু তো আমি গেইন করতেছি।
লিজে ভালো অপশন। হ্যাঁ,
ইভেন আমি তখন ওইটা বিক্রি করে দিয়ে একটা ভালো, যেহেতু টয়োটা গাড়ি রিসেল ভ্যালু ভালো থাকে।
ভালো, হ্যাঁ, রিসেল ভালো। পাঁচ বছরের গাড়ি, পুরান গাড়ি কিছুই না, কিছুই না। আর আমরা আমরা আমাদের মতো মানে মানুষ যারা, তারা পাঁচ বছরে এক লাখ কিলো চালানো আমাদের জন্য টাফ।
আহ, আচ্ছা, এখানে একটা রেস্ট্রিকশন আছে যে প্রতি বছর বিশ হাজার কিলোর বেশি চালানো যাবে না, চব্বিশ হাজার।
হ্যাঁ, চব্বিশ হাজার, চব্বিশ হাজার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
চালানো যাবে না তা না, চালালে তোমাকে extra charge apply হবে, এক্সট্রা চার্জ পে করতে হবে, পে করতে হবে।
extra charge pay করতে হবে। আচ্ছা, কোনো রেস্ট্রিকশন নাই, বাট পে করতে হবে।
তোমার হচ্ছে মানে রেস্ট্রিকশন ছাড়া হচ্ছে টোয়েন্টি ফোর থাউজেন্ড কিলোমিটার। এটা আবার মানে কোম্পানি টু কোম্পানি ভ্যারি করে, সব কোম্পানির গাড়ি একরকম না। কোনো কোম্পানির গাড়ি ষোলো হাজার, কোনো আঠারো হাজার, বিশ হাজার,
আচ্ছা আচ্ছা, টয়োটা মোটামুটি চব্বিশ হাজার দিয়ে রাখছে।
চব্বিশ হাজার। এই র্যাভ ফোরে আমার চব্বিশ হাজার, আমি এটা এন্টাইটেল
আহ,
চব্বিশ হাজার is way enough. আমরা এত তো আর এত ট্যুরিং করি না, আর বছরে দুইবার তিনবার ট্যুরিং করলেও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চব্বিশ হাজার কিলো কিছুই না। সাসকাটুন শহর যে যে ছোট।
কানাডার এটা একটা খুব বেশি ভালো মজা, যে যেমনই থাকুক না কেন সবাই গাড়ি চালায়।
হ্যাঁ, গাড়ি ছাড়া তো এই যে এই ওয়েদারে মানে
আর আচ্ছা, two thousand twenty four RAV four কিনতে গিয়ে কি খুব বেশি ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস থাকতে হয়েছে, মানে অনেক টাকা পয়সা ডিপোজিট করা লাগছে বা?
না, আমার না, এই যে আমার আমারটা আমারটা হচ্ছে এই যে এই যে যে ডাউন পেমেন্টটা সাড়ে পাঁচ হাজার ডাউন পেমেন্ট দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটা যে খুব বেশি ভালো চাকরি থাকতে হয়, হিউজ
না,
In three
income থাকতে হয় এমন না।
not necessary, তুমি এফোর্ড করতে
hundred meters, turn right onto the Circle
ইভেন
পারলেই।
Drive West ramp.
ডাউন পেমেন্টও যে খুব বেশি দিতে হবে এমন না, এই ডাউন পেমেন্ট যেটা দিবে সেটার কারণে পেমেন্ট কমবে।
হ্যাঁ, পেমেন্ট কমে যাবে, মানে বাই উইকলি পেমেন্টটা কমে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বাই উইকলি পেমেন্ট কমে যাবে। আচ্ছা, মজার জিনিস।
ফাইন্যান্সে করলেও তাই, ফাইন্যান্সে তুমি ডাউন পেমেন্ট দিলে তোমার ফাইন্যান্সের মানে ইনস্টলমেন্টের রেটটা কমে গেল।
Turn right onto the Circle Drive West ramp.
আচ্ছা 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 আচ্ছা, গাড়িটার ভ্যালু টোটাল কত ছিল, মানে কত টাকা দামের গাড়ি কিনতে যাচ্ছিস বা লিজ নিতে যাচ্ছিস?
টোটাল লিজ নিতেছে চল্লিশ হাজার, ডানে না
না, সোজা যাবো, সার্কেল ড্রাইভ অ্যাভয়েড করবো, কারণ অল্প একটু সার্কেল ড্রাইভ।
তো এখানে তো, ও, চল্লিশ হাজার আটশো পঞ্চাশ ডলার মনে হয়।
মানে প্রায় একচল্লিশ হাজার ডলারের গাড়ি, প্রায় একচল্লিশ হাজার ডলারের গাড়ি, কানাডিয়ান ডলারের গাড়ি কিনতে যাচ্ছিস।
হুম, প্রায় একচল্লিশ হাজার ডলারের গাড়ি, কানাডিয়ান একচল্লিশ হাজার ডলারের গাড়ি,
আর প্রতি মাসে পেমেন্ট কত হবে?
চারশো ষাটের মতো।
তাহলে এটাই হচ্ছে মজা।
In five hundred meters, merge onto Circle Drive, Saskatchewan eleven, head west.
একচল্লিশ হাজার ডলারের একটা গাড়ি প্রতি মাসে চারশো Something বা পাঁচশোর কাছাকাছি পেমেন্ট দিয়ে আমরা এটা use করতে পারতেছি।
Head south on Preston Avenue.
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে সাসকাটুন সিটিতে। তো আমরা থাকি সাসকাটুনের একমাত্র মানে শোরুম যেটা বা ডিলার যেটা টয়োটার, সেটা হচ্ছে ইএনএস টয়োটা।
Turn right onto Cornish Road.
আমরা ইএনএস টয়োটাতে যাচ্ছি। তো ইএনএস টয়োটাতে গিয়ে বাকি যে এক্সপিরিয়েন্স, গাড়িটা বুঝে পাই, তারপর সবার সাথে শেয়ার করব। এই হচ্ছে ইএনএস টয়োটা, সাসকাটুনে টয়োটার একমাত্র ডিলারশিপ। আমরা পৌঁছে গেছি এখানে যে থরে বিথরে টয়োটার ব্র্যান্ড নিউ রিকন্ডিশন, রিকন্ডিশন না ঠিক সেকেন্ড হ্যান্ড, রিকন্ডিশন এখানে নাই। আমরা ভিতরে যাই, দেখি আমাদের র্যাভ ফোর কোথায় রাখা আছে। এই যে এখানে একটা র্যাভ ফোর দেখা যাচ্ছে, এটা রানার গাড়ি না যদিও, কারণ রেজিস্ট্রেশন করতে হবে, নতুন নাম্বার প্লেট পড়বে। আকাশে ওই যে সূর্য দেখা যাচ্ছে, একটা বিমানও দেখা যাচ্ছে, বাহ সুন্দর জিনিস। তো আমরা ভিতরে যাই। এই হচ্ছে টয়োটা শোরুম, আর এই হচ্ছে সেই ভদ্রলোক যার কাছ থেকে রানা গাড়ি নিছে। পেপার ওয়ার্কের পরে এখন গাড়ি বুঝে নেওয়ার পালা। যিনি গাড়ি বুঝিয়ে দিবেন তিনি হচ্ছেন ম্যাকেলা, ভদ্র মহিলা। তিনি রানাকে বুঝিয়ে দিচ্ছেন গাড়ির সমস্ত ফিচারগুলা, গাড়িতে কোনটা কি আছে, কি কি সম্পূর্ণ কিছু, এবং কিভাবে এটা ফোনের সাথে কানেক্ট করতে হয়। তো রানা এগুলা বুঝিয়ে নিচ্ছে এখন। ভাই ভাই, বাতাসের কি তীব্রতা! ওদের গাড়ি বুঝে নেওয়া শেষ, এরপর যে আমাদের এখন ইন্স্যুরেন্স করতে যাইতে হবে। ইন্স্যুরেন্স করলে রেজিস্ট্রেশন প্লেট দিবে, এরপর আমরা গাড়ি নিয়ে যেতে পারবো। চলো ইন্স্যুরেন্সের দিকে যাই। Cherry insurance motor licence issuer, ইএনএসটা ওটা সবচেয়ে কাছের ইন্স্যুরেন্স। এখানে এখন রানা তার যে লিজ এগ্রিমেন্ট সেটা দিয়ে তার গাড়ি ইন্স্যুরেন্স করে নাম্বার প্লেট নিবে। সেই নাম্বার প্লেট নিয়ে টয়োটাকে দেখালে এরপর টয়োটা গাড়িতে নাম্বার প্লেট লাগাবে এবং গাড়ির চাবি হ্যান্ড ওভার করবে। তো আমরা এখন ইন্স্যুরেন্স করতে যাই। চেরি ইন্স্যুরেন্সের ভিতরে রানা কাউন্টারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেবা নিয়ে সার্ভিস নিচ্ছে। ইন্স্যুরেন্স করা শেষ, এ রানা ইন্স্যুরেন্স করে বেরোলো। পুরো ঝড়ো আবহাওয়ার মধ্যে চলে আসছি, বাতাস মানে ফোরটি কিলোমিটার হবে। যাক, আমাদের ইন্স্যুরেন্স করা শেষ, এবার আমরা গাড়ি বুঝে নিতে আসছি। গাড়িতে ইন্স্যুরেন্স প্লেট লাগাবো, ড্রাইভ করে নিয়ে যাব। এই হচ্ছে আমাদের গাড়ি নেওয়া। রানার কয় মাসের অপেক্ষার টাইম শেষ হলো? ছয় মাস, পাঁচ মাসের অপেক্ষা। পাঁচ মাসের আগে অর্ডার দিয়ে গিয়ে আসছে গাড়িটা, বুঝে পাচ্ছে। Number plate three five zero N J B, এ হচ্ছে র্যাভ ফোরের number plate.
Like to do the honors or do you do? Okay, yeah, you.
Just do it by yourself.
I can hold. I can.
সাবধানে, ওইটা ওইটা হাত দরকার হলে হ্যান্ড ওভার কর। হ্যাঁ
Uh,
হ্যাঁ, ওইটা রাখ, ওটা নিচে রাখ। হ্যাঁ, জাস্ট এই হাত দিয়ে কর, হ্যাঁ, না তো ঘষা টসা খেয়ে যেতে পারে আর কি।
লাগবে, হ্যাঁ, scratch.
It can get a scratch.
Yeah. Good thing there's a cushion at the back.
Yeah. Oh, there is a border. You know, sort of, that's good. <laughs> You put in the border.
See?
Okay, so then we'll scan a Q R code inside, then we'll hop up and we can go through some features inside.
Tap it inside And then perfect.
Yeah.
All right, so um when you have your keys on your person, you can press this right here and it'll lock the doors. Then when you grab the handle, it'll unlock your door. Continue holding, it'll unlock everyone's door. Okay. So if you wanna take a seat here, I'll show you a few things on this side.
Thanks a lot.
ভদ্রলোক হচ্ছেন হারমান, ইনি হচ্ছেন প্রোডাক্ট অ্যাডভাইজার। রানা যেই প্রোডাক্ট অ্যাডভাইজারের সাথে কন্ট্যাক্ট করে গাড়িটা নিল, মানে সেলস পার্সন যে টয়োটার। এখন মোটামুটি গাড়িতে নাম্বার প্লেট লাগানো শেষ, বিদায়ী Greetings চলছে আর কি।
Yeah, we'll do that.
Definitely do that.
তবে হারমান খুবই সাপোর্টিভ ছিল, পুরো প্রসিডিউর অনেক হেল্প করছে, যত কুয়েরি ছিল সবগুলো রিপ্লাই দিছে।
We are lucky that inside. Oh, sorry.
আমরা আবার হারমানের কাছে আসবো।
<laughs>
আর ইনি হচ্ছেন ম্যাকেলা, যে ভদ্রমহিলা গাড়ি বুঝিয়ে দিচ্ছে, product delivery manager.
Take care.
Toyota has given us something as a present. <laughs> There's a pack. তার পক্ষ থেকে আমরা কিছু গিফট পেয়েছি।
Okay. Now we start the vehicle for the first time. Let's see how it goes.
All I have to do press, right?
Yes, yeah, you can, and I'll get the door.
Oh, it's too far.
You can adjust the yeah seat, so and you can lift it. Uh, you can raise the seat up if you like, and so from here,
Oh, which one? This one?
This one.
Oh.
yeah, it can go up.
Oh.
Yeah, and
Yeah. Nah, got it.
and this round thing is for your lumbar support for your lower back.
Oh, extra support
Yeah, yeah,
Yeah.
for this back.
<laughs> yeah.
<laughs> The
Yeah. Thanks a lot, brother. Okay.
Okay, awesome. I'll get the door for you.
Yeah, thank you. Okay. আচ্ছা, রাজু।
Okay, start the vehicle. Here's the key. Where's the other set of keys?
এটা দুইটা আছে।
তো ব্যাগ নিছিস?
হ্যাঁ, ব্যাগ দিতেছি। ওঠ, রাজু, ওঠ।
ওকে। এই হচ্ছে two thousand twenty four RAV four
Bye bye. Yeah.
drive করে ফেরত চলে যাচ্ছি গাড়ি নিয়ে। কেয়ারফুলি কেয়ারফুলি।
হ্যাঁ।
এই যে
এই আমাদেরকে একটু দাঁড়াইতে হবে।
এই হচ্ছে শেপ, একদম আমার আমার গাড়ির পাশে নিয়ে পার্ক কর। এই যে পিছনের পার্ট,
আরে আরে আমার গাড়িটা
two thousand twenty four RAV four চালাচ্ছে হাসান ইমাম রানা,
ভার্জিন গাড়ি চালাচ্ছি বেটা।
ভার্জিন গাড়ি। আচ্ছা, এটা কত কিলোমিটার? এই হচ্ছে ড্যাশবোর্ড, ওডোমিটারে
হুম, তোর গাড়ি কই?
পনেরো কিলোমিটার নাকি সতেরো কিলোমিটার, তার মানে যা টেস্টিং হয়েছে তা।
হুম,
এরপর আর এই গাড়ি চালানো হয় নাই। এ handicap parking only, customer parking নাই।
handicap parking. আচ্ছা, এই জায়গায় পার্কিং আছে না?
না, এটা তো হচ্ছে সার্ভিস বের। গিয়ার শিফটার, রেডিও, হাবিতাবি, display, heated steering হুইলও
Heated steering wheel, heated steering wheel on হয়ে আছে, মানে হিটার আছে।
অন হয়ে আছে গাড়ি, স্টিয়ারিং হুইল হিট।
হ্যাঁ, হিটার।
এই এই যে এই জায়গায় রাখ।
হুম,
অস্থির অবস্থা, ব্র্যান্ড নিউ গাড়ি। আচ্ছা, গাড়ি চালায় বাইরে আসলাম একটু ওয়েট করার জন্য আর কি, দেখলাম গাড়িটা ভালো মতো। এদিকে
পথে আবার হারমানের সাথে দেখা হয়ে গেল। হারমান যে গাড়িটা চালায় এটা নাইনটিন নাইনটি ফোরের একটা গাড়ি।
What's the model year of this car?
nineteen ninety-four.
nineteen ninety-four.
এখানে অনেক পুরানো গাড়ি চালানো একটা status symbol.
I have heard and I've seen a Facebook meme like, the real man don't buy a new car. Anyone can buy a new car. They kept their old car running. <laughs> Harman যে সেলস অ্যাডভাইজার রানার এই গাড়ির, তার গাড়ি সে নাইনটি ফোরের একটা গাড়ি চালায়, এটা একটা প্রাইড। যত পুরানো গাড়ি চালানো যায়, রানিং রাখা যায়। যে হারমান রানার সাথে কথা বলছে, খুবই সাপোর্টিভ সেলস পারসন। আর এই হচ্ছে রানার কার, আমরা ড্রাইভ করে বাসায় যাব। টয়োটাও আসছে ব্যাকগ্রাউন্ডে। নতুন গাড়ির সাথে ফটো সেশন। এই জায়গায় দাঁড়া, এই যে হ্যাঁ গ্লাস পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত, এই এই তো জোস টয়োটা। এই তো হচ্ছে রানা নিজের গাড়িতে উঠে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। Brand new Toyota two thousand twenty four RAV four কেনার অভিজ্ঞতা দেখার জন্য আমাদের সাথে। অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।